জয় মৃত্যু সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সান্নিধ্যে একটি অতি পাওয়ারফুল, অতি প্রাচীন একটি বিদ্যা উপস্থাপন করব, যেটি হচ্ছে মহাকুফরি বান বিদ্যে। মানে এই কুফরি বান বিদ্যে প্রয়োগ করলে যার উপর প্রয়োগ করবেন সে কিন্তু ধ্বংস হয়ে যাবে, মানে সে কিন্তু শেষ। এই মন্ত্রের প্রভাব কিন্তু অতি গুরুতর, অতি পাওয়ারফুল, অতি প্রভাবশালী। যার উপর প্রয়োগ করবেন সে 24 ঘন্টার মধ্যে সে মারা যাবে, মানে 24 ঘন্টা পার হতে হবে না, সে শেষ। মহাকুফরি বশীকরণ। যদি আমার সাজেশন নেন তাহলে কারোর উপর বান কুজ্ঞান করা বা কারোর মায়ের কোল থেকে তার সন্তানকে ছিনিয়ে নেওয়া বা সে সন্তানকে শেষ করে দেওয়া, এর মতো নাপাক হারামের কাজ বা হচ্ছে গুনেগারের কাজ আর কিছু হয় না। এই ধরনের মন্ত্রাদি সচরাচর সকলের কাছে খুব একটা নেই, যার কাছে আসছে সে দেবে না। এই মহাকুফরি বানবিদ্যে দিয়ে আপনি যে কোনোভাবে যার উপর আপনি বান ছাড়বেন, মানে তার শরীর শেষ হয়ে যাবে, মানে সে শেষ, তারে আর পাওয়া যাবে না। এটা এমন একটি বান। এই মহাকুফরি বান ব্যবহার করতে গেলে একটি জিনিস মেন উপকরণ লাগে, সেটি হচ্ছে একটি ত্রিশূল। পূর্ণ অমাবস্যার দিন আউশ ধানের ভুসি দিয়ে, আউশ ধান অনেকে চেনেন, সে আউশ ধানের ভুসি দিয়ে জ্বালিয়ে একটা ত্রিশূল বানাতে হয়। যে ত্রিশূল বানাবে সে হচ্ছে নিরামিষ আহার করে থাকবে, সে হচ্ছে মাটিতে শোবে। কেউ মারা গেলে যেমন হচ্ছে ব্রহ্মচারী রূপে থাকতে হয়, যে বানাবে তারে সেইভাবে থাকতে হবে। ঠিক সোয়া হাতের একটা ত্রিশূল বানাতে হবে এবং সেই ত্রিশূলটা বানাতে হবে আউশ ধান দিয়ে। ও আউশ ধান বলছি, মোষদল ধান, মোষদল ধান, আউশ ধান না, মোষদল ধান, ধান পাওয়া যায় মোষদল। মোষদল ধান হচ্ছে গিয়ে কালো ধান, মোষদল। সে মোষদল ধানের ভুসি দিয়ে আপনার হচ্ছে একটা ত্রিশূল নির্মাণ করতে হবে। ত্রিশূল নির্মাণ করার পর সেই ত্রিশূল আপনার পঞ্চ উপচারে ভগবান শ্রী পঞ্চাননের পুজো, পঞ্চ উপচারে পুজো করে সেই ত্রিশূল অভিমন্ত্রিত করতে হবে। সেই ত্রিশূলকে পঞ্চ উপচারে পঞ্চগব্য দিয়ে পুজো করার পর, শোধন করার পর, মানে এটি কিন্তু কয়লার আগুনে বানালে হবে না, এটি মোজদল ধান লাগবে। সেই মোজদল ধানের ভুসি দিয়ে জ্বালিয়ে গরম করে এটি বানাতে হবে।
মানে যে বানাবে মোজদল ধানের ভুসিতে বানাবে, কোনো রকম কয়লা টয়লা ব্যবহার করলে কিন্তু এটা কাজ হবে না, সামনাসামনি বলছি। এবার হচ্ছে কী করতে, পূর্ণ অমাবস্যার মধ্যে বানাতে হবে, এক হাতে এক পিঠাই বানাতে হবে, মানে যে বানাবে সে একা বানাবে। এবার কি করবেন, সেই ত্রিশূল পঞ্চপ্রচারে ভগবান পঞ্চাননের পুজো করতে হবে, শিবের পুজো করতে হবে, করে সেই ত্রিশূলটি অভিষেক করে নিতে হবে। পঞ্চামৃত পঞ্চগব্য অভিষেক করে নেবেন। এবার আপনি কি করবেন, এবার গঙ্গা থেকে মাটি নিয়ে আসবেন। গঙ্গা থেকে মাটি নিয়ে এসে চেষ্টা করবেন শ্মশান ভূমিতেই করা, বাড়ির এরিয়ার মধ্যে রেডিয়েশনের মধ্যে করবেন না। গঙ্গা থেকে গঙ্গা মাটি নিয়ে আসতে হবে। গঙ্গা মাটি নিয়ে এসে নিয়ে একটি পুতুল বানায় নিতে হবে। এবার আপনি যদি গঙ্গার পাড়ে কাজ করেন তাহলে শেষ, কোনো গল্প নেই। এবার আপনি কি করবেন, সেই পুতুল বানাতে হবে। পুতুল বানিয়ে সেই পুতুলের চোখদান প্রাণ প্রতিষ্ঠা যা করার করলেন, করার পরে সেই পুতুলের বুকে, মানে সেই পুতুলের বুকে বানিয়ে নিলেন, চোখদান প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেল, পাওয়ার অ্যাক্টিভেশন করে দিলেন, সঞ্চার করে দিলেন। এবার কি করবেন, মেন কাজ এবার হচ্ছে গিয়ে সেই শত্রুকে যারে বান মারবেন, যারে বান মারবে তার নাম, তার মায়ের নাম, বাবার নাম এটা উল্লেখ করতে হবে। তার নাম করে আপনি মন্ত্র উচ্চারণ করা শুরু করবেন। করার আগে আপনি কি করবেন, সেই যে পুতুল বানালেন, পুতুলের বুকে একটি জবা ফুল দেবেন এবং জবা ফুল হচ্ছে কালীর হচ্ছে মাথার সিঁদুর লাগাই দেবেন এবং সেই জবা ফুলের উপর নিজের বাম পায়ের বুড়ো আঙুল ঠেকায় রাখবেন। কথা বুঝেন? এগুলো বান কাজ করতে গেলে বুকের পাটা লাগে, মরেও যেতে পারেন। এ কাজ করতে গেলে মরেও যেতে পারেন, মানে বাঁচার কোনো গ্যারান্টি থাকবে না, মানে 90% মরবেন যদি গুরুর সাথে না থাকে, যদি গুরুদেব সাথে না থাকে 90% আপনি মরবেন, আপনার বাঁচার কোনো সম্ভাবনা নেই। মোজদল ধান দিয়ে পুড়িয়ে নিয়ে গঙ্গা মাটি থেকে সে পলি নিয়ে এসে নিয়ে গঙ্গা মাটি নিয়ে এসে নিয়ে পুতুল বানাবেন, বানাইলে সেই পুতুল হচ্ছে গিয়ে অ্যাক্টিভেশন করে বুকে হচ্ছে মা শ্মশানকালীর মাথার সিঁদুর, মা শ্মশানকালীর মাথার সিঁদুর কার? শিবের হাতের সিঁদুর। সে শ্মশানকালীর মাথার সিঁদুর জবা ফুলে লাগায় শত্রু বুকে দেবেন এবং বাম পায়ের বুড়ো লোক সেই জবা ফুলের সাথে শত্রুর বুকে পা দিয়ে রাখবেন। এবার সেই হাতের ত্রিশূল, ত্রিশূলের মাথায় হচ্ছে ফলাতে সিঁদুর লাগাবেন, সিঁদুর লাগায় ত্রিশূলটা হাতে ধরবেন, এইভাবে আলগোছে মুঠ করে ধরবেন, আলগোছে ধরবেন, ধরে নিয়ে সেই ত্রিশূলের আগাতে মন্ত্র পড়বেন এবং ফু দেবেন, মন্ত্র পড়বেন এবং ফু দেবেন। মন্ত্র সংখ্যা নির্বাচন নেই, একবারও হতে পারে, 100 বারও লাগতে পারে, 1000 বারও লাগতে পারে। মন্ত্র বলবেন এবং ফু দেবেন, মন্ত্র বলবেন এবং ফু দেবেন। আপনি এটাকে মুঠ করে ধরবেন তো আস্তে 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 হাত ভারী হয়ে যাবে, মানে সোয়া হাতের ত্রিশূল আর কত ভারী হয়, আস্তে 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 হাত ভারী হয়ে যাবে, হাত ভারী হওয়ার পর হাত অটোমেটিক খুলে যাবে, ত্রিশূল প্রচুর হিট হয়ে যাবে। মন্ত্র যে এত পাওয়ার, ত্রিশূল প্রচুর হিট হয়ে যাবে এবং হাত কাঁপতে কাঁপতে, ত্রিশূল কাঁপতে কাঁপতে মানে কথা বুঝেন, হাত কাঁপতে কাঁপতে ত্রিশূলটা কাঁপতে কাঁপতে ত্রিশূলটা শূন্যে উড়ে যাবে এবং ত্রিশূল দিয়ে আগুনের ছটা বেরোতে থাকবে এবং ত্রিশূলে আগুনের ছটা বেরোতে থাকবে এবং ত্রিশূল যে একবারে যে শত্রুর নাম করে আপনি বান মারলেন, অটোমেটিক ত্রিশূল চালানো হয়ে যাবে। চালানো হয়ে যেয়ে সেই ত্রিশূলটা সেই শত্রু বুকের মধ্যে এপার ওপার হয়ে যাবে। ত্রিশূল দিয়ে সেই শত্রু বুকের মধ্যে এপার ওপার হয়ে যাবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই ধরনের নিয়ম, এই ধরনের উপকরণ দিয়ে এই ধরনের বানের কাজ পৃথিবীতে কেউ জানে না, কেউ করবে না। যারা জানে কেউ দেবে না, আর যারা করবে তারা গুপ্তভাবে করবে। আমি দিয়ে দিলাম গুরুর কাছে শোনা, গুরুর কাছে মন্ত্র আদি বহু প্রকার জিনিস চর্চা করা। এটা হচ্ছে এই নিয়মে ক্রিয়া করতে হবে। অমাবস্যার দিন রাত্রি 12টার পর নদীটাতে বসে, শ্মশানে বসে কাজ করতে হবে। কিন্তু গঙ্গার পলিমাটি লাগবে, কালীর মাথার সিঁদুর লাগবে, পঞ্চবছরের ত্রিশূল পুজো করে নিয়ে ক্রিয়ায় বসতে হবে। মন্ত্র বলি, মহাকুফরীবানের মন্ত্র। মন্ত্র হচ্ছে, উত্তরে মারিলাম বান হিমালয় পর্বতে, বলছে উত্তরে মারিলাম বান হিমালয় পর্বতে, দক্ষিণে মারিলাম বান কালিদাস সাগরে, পূর্বে মারিলাম বান সূর্যের কোলে, পশ্চিমে মারিলাম বান মুমিনদের মস্তকে, উপরে মারিলাম বান আল্লাহর আরশে, নিচে মারিলাম বান সাত তবক জমিনের নিচে, অমুকের পুত অমুকের উপর মারিলাম বান, রক্ত উঠে মরে, মুখে রক্ত বুকে রক্ত আছাড় মেরে পড়ে, আমারে বাক্য বান যদি লড়ে চড়ে, আজরাইল শয়তানের রূপ মহান আল্লাহ পাকে ধরে, না হলে আল্লাহর আরশ জমিনে ভেঙে পড়ে, অমুকের পুত অমুক হালাক হো, খতম হো, বরবাদ হো, দোহাই আল্লাহ, দোহাই ইল্লাল্লাহ, দোহাই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে মন্ত্র আমি বলে দিলাম, আমি আর উচ্চারণ করব না। এই জন্য মন্ত্র উচ্চারণ করা হচ্ছে কঠিন পাপ, কঠিন অপরাধ, কঠিন কুফরি কালামের একটা মন্ত্র। এই অপরাধ করা হচ্ছে কঠিন গুনেগারের কাজ। যারা যে প্রাণঘাতের শত্রু যারা জর্জরিত, নিজের শত্রু যারা জর্জরিত, যে শত্রুর জন্য আপনি এবং আপনার পরিবার এবং একটা সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, সেসব শত্রুর বাটি কাজ করবে। নিয়ম বলে দিয়েছি, এক ফোঁটা নিয়ম আটকায়নি। মন্ত্র বলে দিয়েছি, এক ফোঁটা মন্ত্র আটকায়নি। ভেদ উপভেদ যা ছিল খুলে ফেলে দিয়েছি। কাজ করবেন, কাজ হবে, রেজাল্ট হবে। দিয়ে দিলাম, প্রয়োগ করবেন, অবশ্যই কাজ হবে। জয় মিত্র সঞ্জীবনী, জয় মা, জগতের মঙ্গল সাধন করবেন, জয় মা।